হ্যালো বন্ধুরা, আপনারা যারা one x bet mail বেটে বেটিং করেন, তো আপনাদের অনেক সময় ডিপোজিট উইথড্রোর টাকা আটকে যায়। তো গাইস, আপনাদের কথা ভেবে একটা বিশ্বস্ত অ্যাপ নিয়ে আসলাম, Winwin। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপসে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাদের অ্যাপসটা ইনস্টল করতে হবে। ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার অ্যাপ ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি এখন আপনাদেরকে অ্যাকাউন্ট খোলা শিখিয়ে দেবো। সর্বপ্রথম আপনারা ওয়ান ক্লিক একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা সর্বপ্রথম এখানে দিবেন বাংলাদেশ কান্ট্রির জায়গায়। তো আপনারা যেই দেশে থেকে খেলবেন কিংবা যে দেশে থেকে অ্যাকাউন্ট খুলবেন সেই দেশের ওখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলতেছি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আর কারেন্সির জায়গায় দিবেন বিডিটি। আর প্রোমো কোড অবশ্যই অবশ্যই দিতেই হবে। Official promo code A K double nine. এই প্রোমো কোডটা ইউজ করলে প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন দুইশো পার্সেন্ট বোনাস। আর আমাদের অফিসিয়াল প্রোমো কোড ইউজ করলে যে যেই সুবিধাগুলো পাবেন, সাপ্তাহিক বোনাস, মাসিক বোনাস, বাৎসরিক বোনাস, আরও অনেক বিভিন্ন বোনাস পেয়ে থাকবেন। আর এখান থেকে আপনারা স্পোর্টস কিংবা ক্যাসিনো বোনাস নিতে পারবেন, যে কোনো একটা সিলেক্ট করে আপনারা অ্যাকসেপ্ট করবেন। তারপরে এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে আইডি খোলা হয়ে যাবে। তারপরে I am not রোবটে ক্লিক করে দিবেন, এই কেওয়াইসিটা পূরণ করে ফেলবেন। কেওয়াইসি সঠিকভাবে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন ভেরিফাই, ভেরিফাই ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপরে এখানে দেখবেন ইউজার পাসওয়ার্ড সব কিছু স্ক্রিনশট মেরে সুন্দরভাবে সুরক্ষিত করে রাখবেন গাইস। আর এর পরবর্তীতে যদি আপনাদের ভেরিফাই করতে কোনো সমস্যা হয় অ্যাকাউন্ট, তাহলে ভিডিওতে কমেন্ট করবেন কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। তো আর কোনো সমস্যা হলে যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।